হে হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব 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 ভালো আছি। অনেক দিন পর চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন ধরে কোনো ভিডিও আপলোড করা হয় না, তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা কিন্তু আজকে দেখতেই পাচ্ছ হতে চলেছে একটা নেল আর্টের উপর ভিডিও। তো এটা অনেক দিন আগের একটা ভিডিও, প্রায় এক বছর আগের একটা ভিডিও আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো আজকে কিন্তু দেখো আমাকে নেল করে দিচ্ছিল পূজা। তো প্রথমে কাজের বিষয় বলি, তারপর বাদ বাকিটা বলছি। তো প্রথমে বলি যে ওর কিন্তু হাতের কাজ খুবই সুন্দর, খুব নিট অ্যান্ড ক্লিন। আমি কিন্তু যতবার নেল করিয়েছি ওর কাছ থেকেই করিয়েছি। ও বাড়িতে গিয়ে কিন্তু যত্ন সহকারে একদম নেল আর্ট করিয়ে দেয়। ও শুধু নেল আর্ট না, মেহেন্দি আর্ট, তোমার কেক বেকিং, এগুলো সমস্ত কিছুই করে। তো তোমরা যদি কেউ ওর সাথে কন্ট্যাক্ট করতে চাও তার জন্য আমি ওর ফোন নাম্বারটা দেখো স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তোমরা ওর সাথে কিন্তু চাইলে কন্ট্যাক্ট করতে পারো। ও বাড়িতে গিয়ে এমনকি ও ফেসিয়াল এইসব মানে বিউটিশিয়ানের কাজগুলোও করে, সেগুলো বাড়িতে গিয়েই করিয়ে দিয়ে আসে।
তো যাই হোক,
তো তারপর দেখো আমি নেল করতে তো অনেকক্ষণ আগেই বসে পড়েছি, বলতে বলতে অনেক কথা বলতে বলতে প্রায় অনেকটাই কাজ এগিয়ে গেছে। প্রথমেও কিন্তু আমার নেলটাকে ভালো করে আগে থেকে যে প্রিপারেশনগুলো থাকে সেগুলো কিন্তু করে নিয়েছিল। তো ফাইলিং করা, নেল মানে আসল নেল কাট করে সেগুলো কিন্তু ভালোভাবে ঠিকঠাক করে ও কিন্তু নেল টিপসগুলো বসিয়ে দিয়েছিল। আর এবার কিন্তু নেল টিপসগুলো কাটিং করছিল যে আমি কতটা সাইজে রাখবো সেই অনুযায়ী। তো আমার নেলগুলো দেখো কাটিং করা হয়ে গেছে, আপাতত মানে এক পর্যায়ে কাটিং হয়ে গেছে। এবার কিন্তু শেপ দেওয়ার পালা। তো আমি প্রতিবারই মানে যতবার নেল করেছি আমি কিন্তু মানে স্কোয়ার শেপটাই করেছি, আমি অন্য কোনো শেপ করিনি, মানে স্কোয়ার শেপটাই বলতো আমার হাতে ভালো লাগে। তো এবার ভাবলাম একটু আলাদা কিছু করি।
তো এবার কিন্তু
কিন্তু আমি আলমন্ড যে শেপটা আছে ওটাই কিন্তু করেছিলাম, আর সেই শেপটাই কিন্তু আমার আমার হাতে দিয়ে দিচ্ছিল। কিন্তু আলমন্ড শেপ করেছিলাম, কিন্তু তারপরে আমার মানে পূজাও বলছিল যে সবাই বলছিল যে মানে যে স্কোয়ার শেপ ওটাই আমার হাতে বেশ ভালো মানায়। তো কী আর করা যাবে, এবার করে ফেলেছি। পর পরের বার থেকে যতবারই করবো না কেন মানে স্কোয়ারই করবো। তো যাই হোক, তারপর দেখো আমার শেপ দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা জানিও কোনটা মানে আমার শেপটা ভালো লাগছে কি না আমার হাতে। তারপরে শেপ তো দিয়ে দিয়েছে, আর এরপরে কিন্তু ওটাকে আবার নেলগুলোকে ভালো করে ফাইল করে তারপরে কিন্তু ও আমার এই যে হাতের উপরে কিন্তু যে জেলটা থাকে সেটা কিন্তু অ্যাপ্লাই করছিল। আর আমি ফার্স্ট টাইম এবার আমি যে অ্যাক্রিলিক যে জেলটা হয় সেই জেলটাও মানে ট্রাই করি। প্রতিবারই আমি সেই যেটা এমনি নর্মাল যেটা হয় এমনি কি বলে একটা জেল, আমি নাম জানি না হয়তো, ওইটাই করেছি। আর এবার কিন্তু ফার্স্ট টাইম আমি অ্যাক্রিলিকটা করেছি। তবে আমার অ্যাক্রিলিকের থেকে ওই মানে আগের এমনি নর্মাল যে জেলটা হয় ওই জেলের এক্সপিরিয়েন্সটা বেশি ভালো মনে হয়েছে। তো আমার নেলগুলো দেখো মানে শেপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, জেল লাগানো হয়ে গেছে। এবার কিন্তু কালার করছিল। তো প্রথমে এই কালারটা দিয়েছিলাম, তো এই কালারটা দেওয়ার পরে আমার মানে খুব একটা ভালো লাগছিল না, তারপর কিন্তু কালারটা আমি চেঞ্জ করে ওকে দিয়ে তারপর এই যে এই কালারটা দিয়েছি। দিয়ে এবারে কিন্তু যে ডিজাইনটা ছিল মানে যে ছবিটা ওকে আমি দেখিয়েছিলাম সেই ডিজাইনটাও করে দিচ্ছিল। আর এইটা হচ্ছে আমার নেলের ফাইনাল লুক। তোমরা দেখে জানাও আর কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। আর কেউ কন্ট্যাক্ট করতে চাইলে অবশ্যই পূজার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। তো সবাইকে টাটা অ্যান্ড গুড বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।